আপনি কি মনে করেন উচ্চ রক্তচাপ মানেই শুধু লবণ বন্ধ? দিনের পর দিন কম লবণ খাচ্ছেন, তবু pressure ঠিক হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞান বলছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে শুধু লবণ না, পুরো জীবনযাত্রা আর খাবারের ধরনটাই আসল চাবিকাঠি। জীবনযাত্রা কেন এত গুরুত্বপূর্ণ? কার্ডিওভাস্কুলার রোগ আর উচ্চ রক্তচাপ এমন সমস্যা যেগুলো ধীরে ধীরে শরীরের ভেতরে ক্ষতি করে যায়, অনেক সময় কোনো উপসর্গ ছাড়াই। গবেষণায় স্পষ্টভাবে প্রমাণিত, জীবনযাত্রার উন্নয়ন, বিশেষ করে খাদ্যাভ্যাস ঠিক রাখা, রক্তচাপ কমানোর সবচেয়ে কার্যকর ও নিরাপদ উপায়গুলোর একটি ভালো দিক। এক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং পুরো শরীরই সুস্থ থাকে। গত কয়েক দশকে গবেষকরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কম লবণযুক্ত খাদ্যাভ্যাসে, কারণ অতিরিক্ত সোডিয়াম সরাসরি রক্তচাপ কমায়। গবেষণায় দেখা গেছে দৈনিক 5 গ্রামের বেশি লবণ খেলে শিশু ও বড় উভয় ক্ষেত্রেই রক্তচাপ ধীরে ধীরে বাড়তে থাকে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, হঠাৎ একদম লবণ কমিয়ে দেওয়া ভালো না। এতে শরীরে স্ট্রেস হরমোন বাড়ে, হৃদস্পন্দন বেড়ে যায়, এমনকি রক্তে চর্বির ভারসাম্য নষ্ট হতে পারে। তাই আপনার উচিত ধীরে এবং পরিকল্পিতভাবে লবণ কমানো। এখন আলোচনা করব কোন ডায়েট সবচেয়ে ভালো আপনার জন্য। বর্তমানে আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী DASH ডায়েট এবং কম লবণযুক্ত ভূমধ্যসাগরীয় ডায়েট উচ্চ রক্তচাপ কমাতে সবচেয়ে কার্যকর। তাহলে ক্লিয়ার ধারণা পাওয়া দরকার আপনাদের এই দুইটি ডায়েট সম্পর্কিত, যে ডায়েটগুলোতে কি থাকে মেনলি। ড্যাশ ডায়েটে থাকে বেশি শাকসবজি, ফল, সম্পূর্ণ শস্য দানা, কম চর্বিযুক্ত দুধ ও দই এবং কম লাল মাংস থাকে। বাদ যাবে চিনি ও ট্রান্সফ্যাট। গবেষণায় দেখা গেছে এই ডায়েট মানলে উচ্চ রক্তচাপের রোগীদের গড়ে 10 থেকে 11 পয়েন্ট পর্যন্ত pressure কমে যেতে পারে। অন্যদিকে ভূমধ্যসাগরীয় ডায়েটের অতিরিক্ত সুবিধা হলো এই ডায়েটে থাকে ফল, শাকসবজি, ডাল, মাছ, অলিভ অয়েল আর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। এটি শুধু রক্তচাপ নয়, পাশাপাশি ওজন কমায়, কোলেস্টেরল ঠিক রাখে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। এখন জানা দরকার নিরামিষ খাবার কি আসলে উপকারী এই ক্ষেত্রে। গবেষণায় বলছে ল্যাক্টো ওভো ভেজিটেরিয়ান ডায়েট, অর্থাৎ দুধ ও ডিম সহ নিরামিষ খাবার রক্তচাপ কমাতে বেশ কার্যকর, কারণ এতে লাল মাংস থাকে না আর শাকসবজি ও আঁশ বেশি থাকে, যা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি দুটিকেই কমায়। উপরের আলোচনায় বেশিরভাগ একটি বাক্য ছিল ওজন কমানো। এখন জানবো ওজন কমানো কেন এত জরুরি। ওজন বেশি হলে রক্তচাপ কমানো কঠিন। স্থূলতা নিজেই উচ্চ রক্তচাপের বড় কারণ। ক্যালোরি নিয়ন্ত্রিত খাদ্য, ইন্টারমিটেন্ট ফাস্টিং এসব পদ্ধতিতে ওজন কমালে রক্তচাপও স্বাভাবিকের দিকে আসে। যতগুলো নির্দেশনা ছিল তার পাশাপাশি খাদ্যাভ্যাসের কিছু প্রাকৃতিক উপাদান নিতে হবে এই উপরে নির্দেশনাগুলোর পাশাপাশি, তাহলে একমাত্র আপনি এই পুরোপুরি রক্তচাপ কমাতে পারবেন বা রক্তচাপ কমাতে সবচেয়ে ভালো কার্যকরী উপায় হবে। এক্ষেত্রে আপনি যোগ করতে পারেন beetroot juice, magnesium, vitamin C, green tea এবং টমেটো। তবে সবচেয়ে একটা বিষয় হচ্ছে যে আপনি এই বিষয়গুলোকে কাঁচা অবস্থায় খাওয়ার চেষ্টা করবেন। যেমন ভিটামিন সি লেবু থেকে পাচ্ছি আমরা কাঁচা অবস্থায়, র অবস্থায়, টমেটো আমরা সালাদ করে খাবো। তবে মনে রাখবেন, সবশেষ একটাই কথা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ শুধু লবণ কমানো যথেষ্ট নয়, দরকার সঠিক খাদ্যাভ্যাস, ধীরে ধীরে লবণ কমানো, ওজন নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্যকর জীবনযাপন। আপনি যদি সত্যি হার্টকে সুস্থ রাখতে চান, আজ থেকে এই ছোট ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন।